আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এক্সপোর্ট কাপড়ের মধ্যে, এক্সপোর্টের কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা লং টপস নিয়ে, যেটা আপনারা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন এবং এগুলো প্রত্যেকটা চেকের মধ্যে হবে। হ্যাঁ, তো প্রথমে এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে আছে, খুব সুন্দর।
জি।
এটা ঘের অনেক বেশি হবে এবং এটা দেখতে পাচ্ছেন মাঝখানে বাটন ওয়ার্ক করা আছে, হাতাটা এরকম সুন্দর করে লেস ওয়ার্ক প্লাস হচ্ছে এরকম একটা ডিজাইন থাকছে, কোমরে বেল্ট আছে এবং বেল্টটা যে সেট করার জন্য যে অপশনগুলো দেখুন কত সুন্দর করে দেওয়া। আর বডির পোর্শনের লুকটা দেওয়া হয়েছে রম্পারের এবং এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, কারণ এই পোর্শনটাতে ভিতরে ইনার দেওয়া আছে।
ইনার যে পিছনে
ব্যাক সাইডেও সেম এবং ব্যাক সাইডে জিপার হবে। এটার বডি সাইজ কত হবে এটা আমরা একটু বলে দিচ্ছি।
জিপার হবে, এই যে
ব্যাক সাইডে জিপার আছে আর প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এই যে জিপার। জি।
বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ লং হলো আপু পঁয়তাল্লিশ, আর বডি সাইজ হলো তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ,
লং পঁয়তাল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ আর লং হবে পঁয়তাল্লিশ। এখন যাদের বডি ছত্রিশ বা চৌত্রিশ তারা কিন্তু চাইলে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ঠিক আছে?
পঁয়তাল্লিশ
এটা কালারগুলো আমরা দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার কালার এবং সবগুলোই চেকের মধ্যে, জাস্ট কালারগুলো এবং চেক একটু ছোট বড় হবে আর কি। এই যে প্রাইসটা কি
আটশো টাকা,
আটশো টাকা। খুব সুন্দর কিন্তু কালেকশনটা, বাট প্রাইস অনেক রিজনেবল। এইটা দেখুন, এটা তো অনেক সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, এটা কিন্তু নতুন আসছে। প্রাইসটা একই, এই কালারটা আর কি। দেন এই পরেরটা দেখুন, এত সুন্দর মেরুন কালারের মধ্যে চমৎকার একটা চেক, দামটা একই আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, নেক্সট যেটা আছে এটাও খুবই সুন্দর, এই যে প্রাইসটা একই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, রেডের মধ্যে খুব সুন্দর একটা চেক করা আছে, দামটা কি আটশো টাকা।
আটশো টাকা,
এটা দেখুন পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা চেক, দামটা কি আটশো টাকা।
আটশো টাকা,
প্রাইসটা আমি বারবার বলে দিচ্ছি, লম্বাটা হবে পঁয়তাল্লিশ আর বডি সাইজ হবে আপনার আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা দেখুন অনেক সুন্দর।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর তারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ফুল মানে ফুল ক্যাশ অন ডেলিভারি করে। আর যেহেতু তারা হোলসেলার, আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেল আপনাদের যত পিস দরকার, যত কোয়ান্টিটি দরকার এখানে আপনারা পেয়ে যাবেন। এবং তাদের এখানে শুধু এই ডিজাইনের বাইরেও আরও অনেক ডিজাইন পাবেন যেগুলো মার্কেটে পাবেন না, ঠিক আছে? তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। প্রাইসটা একই আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস আটশো।
আটশো।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেটে, দোকান নাম্বার হচ্ছে চারশো পঁচিশ, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে তাদের শোরুমটা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।